জানানো হয় চারজনকে ভিতরে ডাকলো, তো সেই চারজন আমরা ভিতরে গেছিলাম। এবার যথারীতি কথা হলো সমস্ত বিষয় সবিস্তারে আমাদের মাথাভাঙ্গার থেকে লড়াকু vrp কোচবিহারের আমাদের প্রকাশ দা সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা তুলে ধরবে।
না, এখানে তো বক্তব্যের ব্যাপারটা নাই, আর বক্তব্য অলরেডি হয়ে গেছে। আমাদের প্রেসরাও চলে গেছে মনে হয়, ওদের অত সময় থাকে না। প্রেসদের দেখানো উচিত ছিল, একটু সাইড দাও। এই ব্যারিকেডটা কিন্তু আমাদের পরিচিত ব্যারিকেড, তাই না? সেই কোচবিহারে বলুন, কলকাতায় বলুন, এই ব্যারিকেড পর্যন্ত আমরা থেমে যাই বরাবর। আমাদের দাবি দাওয়া গুলোও কি কোনো একটা টেবিল পর্যন্ত থেমে যায় কি না, এটা কি আপনারা জানেন তো? একটা দাবি দেওয়া আমরা প্রতিবার দিয়ে যাই, টেবিল পর্যন্ত আটকে যায়, আমরা জানি। আজকে আমরা এই যে দীর্ঘ সময় নিলাম ভিতরে, আমরা এটাই বলছি, আপনারা আজকে এটা শিওর যে আপনারা সঙ্গে সঙ্গে কিছু করতে পারবেন না, কারণ সিস্টেম নাই তো। সঙ্গে সঙ্গে আমাদের কিচ্ছু দিয়ে এক কাপ চা পর্যন্ত দিতে পারবে না, ঠিক কি না? কিন্তু আমাদের এটা শিওর দেন যে আমরা যে কাগজটা আজকে আপনাদের টেবিলে দিলাম, এটা যেখানে ফরওয়ার্ড করা আছে সিএম এর নামে, সেই নবান্ন পর্যন্ত পৌঁছাবে, এই নিশ্চয়তাটা দেন। ওরা এই নিশ্চয়তাটা দিয়েছে, তারপর আমরা আসছি যে আমাদের কাগজটা নবান্ন পর্যন্ত যাবে, পিএনআরডিতে যাবে না, কারণ আমরা করেছি নবান্ন ক্ষেত্র। পিএনআরডিতে তোমরা বলছে তোমাদের সবচেয়ে ভালো হয় তোমরা এটাকে পিএনআরডির নামে থ্রো করো, যদি তোমরা সরাসরি করতে পারো, ডেপুটেশন নয় পিটিশনের মাধ্যমে কয়েকজন মিলে তোমরা যাও, গেলে তোমরা যোগাযোগ করতে পারবে। আমরা সেই ব্যবস্থাটা করব। আমরা আর কলকাতার বা অন্য রাজ্যের অন্য কোনো কমিটির ভরসা করবো না, সুপ্রিয়তা বলে দিলাম। কোচবিহার থেকেই আমরা কয়েকজন মিলে আমরা পিএনআরডিতে যাওয়ার জন্য পিটিশন দেওয়ার জন্য, সবাই মিলে যাওয়ার দরকার নেই, আপনাদের সবার সহযোগিতা চাই, সহযোগ ভরসা চাই, এইটুক আপনারা দেন। আর প্রদীপের জন্য, প্রদীপ কই? প্রদীপের ব্যবস্থা করার জন্য আপনারা, আমরা একটু পরে বলবো যে আমরা এখানে শেষ করব। প্রদীপকে নিয়ে আমরা যাব জেলা পরিষদে, আজকে ওর কাজটা এখানে সমাধা করব। ওর বদলে আরেক সুপারভাইজার কই থেকে দেয় এটা আমরা দেখা, ঠিক আছে? এই ব্যবস্থাটা করতেছি। অন্যান্য বাকি কারো কাজ হারাবেন না, এই সিকিউরিটিটা আজকে হয়েছে, কাজটা করতে হবে মনোযোগ দিয়ে, আমরা মনোযোগ দিয়েই করি কাজটা, তাই নাকি? হ্যাঁ, আপনি একটু উঠে দাঁড়ান তো, এই উনার একটু দেখেন তো, এইরকম একজন বয়স্ক মানুষ, উনি বয়স দিয়ে কি হবে, উনি কাঁধে যদি স্প্রে মেশিন নিতে পারে, এটা ওনার জন্য একটা হাততালি হোক। উনি কাঁধে স্প্রে মেশিন না, ভুট্টা ডাঙ্গা বিটিতে কাজ করে, সে যদি নিতে পারে, সামর্থ্য মনে হয় সে করবে। তার বয়স 60 হয়ে গেছে দেখে তাকে বাদ দিতে হবে? প্রদীপের চকচকাতে যেটা হচ্ছে, এগুলো কথা হয়েছে আমাদের। এখন আমাদের প্রদীপকে নিয়ে কয়েকজন মিলে আমরা জেলা পরিষদে যাব। আর আপনাদের যেটা আমাদের সম্মিলিত যে দাবি ছিল, সেই দাবিটা ওনারা ফরওয়ার্ড করবে, দেবে। এতদিন পর্যন্ত ফরওয়ার্ডই হয় নাই। ডিএম সাহেব চেঞ্জ হয়ে যায়, অফিসার চেঞ্জ হয়, মাসের বছরের পর বছর, কাগজ কাগজের মতোই থাকে। ওনারা এটা দিল, আমাদেরকে পাঠাইছিল এমজি নারেগা সেকশনে, ওখানে কথা হলো, ওনারা কাগজটা পাঠাবে। আর আমাদেরকে ওনারা উপদেশ দিল যে পিএনআরডি কলকাতাতে একটা অফিস আছে, সেখানে তোমরা ডেপুটেশন নয় পিটিশনের মাধ্যমে যাও, ওখানে সরাসরি তোমাদের কাজটা হয়ে যাবে। তো ও Vbdc বেতনটা এটা যেহেতু রানিং আছে, বেতন বাড়বে আশ্বাস দিল, যে এটা আমরা এখানে সরাসরি বলতে পারি না, এটা স্টেটের ব্যাপার, কিন্তু ওনারা বললো যে অটোমেটিক্যালি এটা বাড়বে। বাড়বে কবে? আগামী অর্থবর্ষ। আগামী অর্থবর্ষ কবে শুরু হচ্ছে? এপ্রিলে, মার্চে শেষ হয়, তো তখন থেকে বাড়বে। তখন না বাড়লে আবার ওদের বেতনটা হবে। ঠিক আছে, সবাই রেডি থাকবেন। আজকে আপনারা সবাই যাওয়ার দরকার নেই, জেলা পরিষদ আমরা কিছু সংখ্যক যাবো।
ওই যে আর একটা মিছিল বাড়িতে
আর পরিচয়পত্রটা এটা হয়ে যাবে, ওটা বললো পরিচয়পত্র হচ্ছে না কেন, তো হওয়া দরকার, পরিচয়পত্রটা হওয়া দরকার, এটা জানাই দিবে বিভিন্ন ব্লকে ব্লকে, ব্লক ওয়াইজ। আর আমার কোনো কথা এড়াই গেছে নাকি দেখুন তো? Vbdc কাজ হারাবে না, এটা চিন্তা করেন না উনি। হ্যাঁ,
কি কি কাজ এইটাকে কিছু বলছে নাকি কাজের কোনো সীমাই নাই?
ওনারা বললো এটা এখতিয়ার হলো বিডিও সাহেব।
এটা খাস বাংলা যদি বলতে চাই খাস বাংলায় খালি একটুখানি বলি, হ্যাঁ,
না, বলছে যে এখতিয়ার হলো বিডিও সাহেব, তোমাদেরকে স্পেশালি দুই একটা কাজ করায় নেয়, করানোর বিনিময়ে পেট্রোল ডিজেল বা টাকা পয়সা যা কিছু এটা তোমরা পাবে, এটা তোমরা বিডিওকে চাপ দিবে বা দাবি করবে বা আবদার করবে, ঠিক আছে।
মিছিল নিয়ে আসে
আর জেলার থেকে যে কাজটা দেওয়া হয় জেলার সেটা তোমাদের টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা করবে, এটা ওনারা বললো।
এই সাইডে।
ঠিক, এটা আমরা বলছি যে আমাদের কাজ একটা করায় নেয় আরেকটা।
তার কারণ ফার্স্টে শুরু হলো ডেঙ্গু দিয়ে, বর্তমানে পায়খানা পর্যন্ত দেখতে দিতে হয়, তাহলে কতটা লেভেলে।
বলা হয়েছে ট্যাঙ্কি, এটা বলা হয়েছে স্যার, ট্যাঙ্কিতে কতটা গুজবছে এটা আমাদের লক্ষ্য হচ্ছে।
শেষ করতে বলো, শেষ করতে বলো।
হ্যাঁ, আচ্ছা হলো, তাহলে আজকে আপনারা
মিছিল আসতেছে দেখো, সাইড দাও।
আর কিছু বলার আছে
বলো বলো, আর দুই একটা বলো।
না? তাহলে আমরা আমাদের আপনারা ব্যবস্থা দিন, আমরা আগামী লোকসভা ভোট ঘোষণার আগেই কয়েকজন মিলে কলকাতা পিএনআরডিতে যাব, এই ব্যবস্থাটা আপনারা করে দেন, আমরা যাব, ঠিক আছে?
প্রশাসন দেখে নেবে এখন।
হইলো।
স্লোগান তোলো, স্লোগান তোলো।